বাংলাদেশ কৃষি অর্থনীতিবিদ সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সাধারণ সভা সম্মানিত সভাপতি, আহ্বায়ক কমিটির আহ্বায়ক আহসানুজ্জামান লিন্টু ভাই, মঞ্চে উপস্থিত রয়েছেন এই সমিতির বিদগ্ধ কর্মকর্তাবৃন্দ, প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা এখানে মেধা, শ্রম, ঘাম দিয়ে এই সমিতিকে দীর্ঘ প্রায় সাতান্ন বছর যাবৎ লালন করেছেন, ধারণ করেছেন, বাস্তবায়ন করেছেন এর কর্মসূচি, সে সমস্ত ব্যক্তিবর্গ এখানে উপস্থিত রয়েছেন। দেশের বিশিষ্টজন, আমাদের গৌরব, আমাদের অহংকার, কৃষি অর্থনীতিবিদ সমিতির তারা সদস্য, তাদেরকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমার সামনে উপস্থিত রয়েছেন আমাদের অনেক সম্মানিত কৃষি অর্থনীতিবিদ ভাই ও বোনেরা, বিভিন্ন সেক্টরে কর্মরত রয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ পদে রয়েছে, শিক্ষকবৃন্দ, কর্মকর্তাবৃন্দ, পুলিশের কর্মকর্তাবৃন্দ, আমাদের এডিশনাল আইজিপি আলিম ভাই, মাহমুদা এডিশনাল ডিআইজি, অনেক নেতৃবৃন্দ আমাদের রয়েছে, চুন্নু ভাই সহ, যাদের নাম বলতে গেলে অনেক সময় লাগবে। আমাদের এনটিসির এমডি সাহেব, ব্যাংকের কর্মকর্তাবৃন্দ, ঊর্ধ্বতন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। দীর্ঘক্ষণ আমাদের সম্মানিত নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, সময় শেষ, আমি দু একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আমি শুধু একটুই বলতে চাই, আপনাদের সাথে আমি একমত। আমরা এই কৃষি অর্থনীতিবিদ সমিতিটাকে কোনো রাজনৈতিক কালারে এটাকে আমরা বিকশিত করব। আমার বক্তব্য হলো, আমরা যারা রাজনীতি করি বিভিন্ন জায়গায়, এটা প্রফেশনালি যারা সার্বজনীন থাকে, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ করে গবেষণার জন্য একাডেমিক এক্সেলেন্স হিসেবে, প্রফেশনাল অর্গানাইজেশন হিসেবে এটাকে আমরা দাঁড় করাবো, গড়ে তুলব। অতীতের অতীতে যেভাবে অতীতের সমিতির সফলতা আছে, ব্যর্থতাও আছে। সফলতার জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, আর ব্যর্থতা ভুল ত্রুটির জন্য আমরা তাদেরকে নিন্দা জানাই। আমরা যেন এই সমিতিটাকে রাজনীতিকরণ না করি, এটা হলো আমার মূল লক্ষ্য। আমরা যারা রাজনীতিতে রয়েছি আমরা পিছনে থাকব, আমরা সামনের দিকে এটা নেতৃত্ব আসবো না। আমি ব্যক্তিগতভাবে আমি একটি দলের কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক। আমি গত ছয়বার সতেরো বছর আন্দোলনে আমি গ্রেপ্তার হয়েছি। আমি দুইটি মামলায় আট বছর আমাকে সাজা দিয়েছে সরকার। প্রায় দুই বছর আমি কারাগারে ছিলাম। আমি রাজপথে গুলিবিদ্ধ হয়েছি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে।
আমি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, তার অফিসের সহ দপ্তর সম্পাদক হিসেবে দুই হাজার ছয় সাল থেকে আঠারো সাল পর্যন্ত আমি দায়িত্ব পালন করেছি। আমি কৃষি অর্থনীতিবিদ সমিতির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমি কৃষিবিদ ইনস্টিটিউশনের নির্বাচিত সাংগঠনিক সম্পাদক ছিলাম। এবারও আমি সাংগঠনিক সম্পাদক ছিলাম নির্বাচিত। যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন, গাজীপুরের সম্মেলনে সারা বাংলাদেশে কৃষিবিদদের ভোটের মাধ্যমে কৃষিবিদ জাভেদ ইকবাল এবং আমি দুজনেই নির্বাচিত হয়েছিলাম সারা দেশে। আমি সেগুলো স্মরণ করতে চাই। আমি ব্যক্তিগতভাবে একটি রাজনৈতিক দলের এখন গবেষণা বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় কমিটির। আমি এই সমিতির নেতৃবৃন্দকে বলেছি, সিদ্দিক ভাই এখানে রয়েছে, লিন্টু ভাই রয়েছে, কেনেডি ভাই রয়েছেন, আমাদের জাহাঙ্গীর স্যার রয়েছেন, আমাদের সাদাত স্যার বাড়ির ডিজি, বিজিআর এর ডিজি, আমাদের সাজেদুর রহমান সাহেব কৃষি ব্যাংকের সাবেক সফল এমডি, আমাদের মিজানুর রহমান ভাই জনতা ব্যাংকের এমডি, আমাদের সাদাত ভাই, আমাদের জাহাঙ্গীর আলম স্যার বিএলআর এর ডিজি ছিলেন। এই সমিতির প্রতিষ্ঠাতা লগ্ন থেকে Sadat sir, Jahangir sir, Sikdar sir সাবেক সচিব, আবুল কালাম আজাদ ভাই সাবেক সচিব, অনেক বিদগ্ধ ব্যক্তিত্ব রয়েছে। আমি মনে করি এই কৃষি অর্থনীতিবিদ সমিতি, অর্থনীতিবিদ সমিতি যেটা রয়েছে তাদের সাথে প্রতিযোগিতা করে আমাদের একটি গৌরবোজ্জ্বল ঐতিহ্য এবং গৌরবমণ্ডিত ভূমিকা রয়েছে। এই সমিতিটাকে আরো উত্তরোত্তর কিভাবে সমৃদ্ধি করা যায়, শক্তিশালী করা যায়, দেশের জন্য, গবেষণার জন্য, দেশের জাতির জন্য, কৃষকের জন্য এই সমিতি ভূমিকা রাখতে পারে, আরো সামনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, সেটার জন্য আমাদের গবেষণাবিদরা রয়েছে, যোগ্য কৃষিবিদরা রয়েছে, তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনারা সেই কাজ করে যাবেন। আপনাদের পিছনে থেকে আমরা কাজ করে যাব। আর গত সাতান্ন বছর এই সমিতির যে সমস্ত নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ আমাদের মাঝ থেকে চলে গেছেন দুনিয়া ছেড়ে, আমরা তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে জুম্মার দিন। আর যারা অসুস্থ রয়েছেন, অনেক বয়োবৃদ্ধ কৃষি অর্থনীতিবিদ, তাদের জন্য আমরা দোয়া করবো। তরুণ প্রজন্ম, তাদেরকে আমরা সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা এই সমিতিটাকে রাজনীতির ঊর্ধ্বে রেখে দেশ, জাতি এবং কৃষকের কল্যাণে একটি সমৃদ্ধশালী ঐতিহ্যবাহী উত্তরোত্তর সমৃদ্ধি করে এই সমিতিটাকে সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যাব, এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমাদের নেতৃবৃন্দ, তার আগে একটি কথা আমি বলতে চাই। দীর্ঘ প্রায় পাঁচ ছয়টি মিটিং আমরা করেছি, আমাদের জাতীয় নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ সব দিক বিবেক বিবেচনা করে আমরা প্রত্যেক সেক্টর থেকে সবাইকে সম্পৃক্ত করে আমরা কমিটি করার চেষ্টা করেছি। সেখানে গঠনতন্ত্রের আলোকে আমাদের পরিধি অনেক বেড়েছে, আমাদের অনেক কর্মকর্তারা, অনেক কৃষি অর্থনীতিবিদের সংখ্যা বেড়েছে। তাদেরকে সম্পৃক্ত করতে গিয়ে, অ্যাকোমোডেট করতে